সদস্যবৃন্দ এবং মাদ্রাসার ছাত্র অভিভাবক, অত্র মাদ্রাসার সকল শুভ আকাঙ্ক্ষীবৃন্দ, আমি অত্র মাদ্রাসার সভাপতি হিসাবে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা অনেকেই অনেক মাদ্রাসার সাথে জড়িত আছি। এইখানে আসার পরেও একটা মাদ্রাসা থেকে বারবার ফোন আসতেছে যাওয়ার জন্য, তাই ইনশাল্লাহ ওখানেও যাব, নিয়ত আছে। বিগত শনিবারের দিন আমি তথ্যভিত্তিক দুই তিনটা কথা বলি, কথা শেষ করব। দীর্ঘ সময় আসলে বসে থাকাও কষ্ট, এখানে সব প্রবীণ মানুষের সংখ্যা বেশি। হ্যাঁ, আমার কথা অতি সংক্ষেপে শেষ করব। গত শনিবারের দিনও শালমারা চৌরাস্তা বাজার সংলগ্ন মাদ্রাসায় আমরা প্রস্তুতিমূলক সভা করছি। আমাদের এই সভার প্রধান উদ্দেশ্যই হইল আমরা সবাই একটা বড় অঙ্কের টাকা খরচ হয়, টাকাটা কালেকশন, এটা হলো প্রধান উদ্দেশ্য। আর অনেক মাদ্রাসায় অনেকভাবে এটার আয়োজন করে। আমাদের ওখানে একজন ভালো বক্তা আনছিলাম, উনি নসিহতমূলক কথা বলে কালেকশন করছে। আমাদের এই মাদ্রাসায় বরাবরই আমরা সদস্যদের মধ্যে থেকে কিছু কথাবার্তা রাখাই, উপস্থিত সদস্যদের মধ্যে কথাবার্তা রাখাই, তাদের কথাবার্তা দিয়েই তারপর আমরা কালেকশন করি। তো আপনারা শুনলে খুশি হবেন, আমাদের শালমারা চৌরাস্তা বাজার সংলগ্ন মাদ্রাসায়, আমি ওখানেও সহসভাপতি, ওখানে ইন টোটাল আমাদের নগদ বাকি মিলায় কালেকশন হয়েছে 1,05,510 টাকা। ভাই, টাকাটা বড় অঙ্কের না? নিঃসন্দেহে প্রস্তুতিমূলক সভায় এতগুলা টাকা কালেকশন হওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। এবং ওই সভায় ওই মাদ্রাসার সভার কার্যক্রম করার জন্য বাঁশ কালেকশন করা হয়েছে। তা আমরা যে মাদ্রাসার সাথে যখন জড়িত থাকি, আমরা খুঁটিনাটি বিষয় সব কিছু খোঁজ নিব এবং সহযোগিতা করব। আর আমি আমার বক্তব্যের মাঝপথে হলেও অত্র মাদ্রাসার শুরু লগ্ন থেকে যে আমাদের সভাপতির দায়িত্বে আছেন, ওনাকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। উনি বিচক্ষণতার সাথে অত্র মাদ্রাসা পরিচালনা করতেছে। হ্যাঁ, ওনার আন্তরিকতার কোনো অভাব নেই। আমরা বারবার লক্ষ্য করছি, যেখানেই কোথাও দুর্বলতা দেখা দেয়, উনি ওখানে বারবার হাত দিয়া ইঙ্গিত দিয়া কথা বইলা আমাদেরকে দেখাইয়া দেয়। এটা শেখার বিষয়। উনি হয়তো চিরদিন থাকবেন না, এরপর অন্যজন দায়িত্ব পাবে। হ্যাঁ, এই বিষয়গুলি দেখে শিখা রাখা। আর সেই সাথে মাদ্রাসার মানের ব্যাপারেও একজনে কথা বলছে, তারপরে যে আব্দুল্লাহ মাস্টার কথা বলছে, ওনার কথাও, অনেকের কথা থেকে অনেক কথাই বের হয়ে আসছে। আমরা একই গ্রামে দুইটা মাদ্রাসা এবং একই দিনে এই ব্যাপারটা নিয়ে আমি উভয় মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা বলছি এবং পরবর্তীতে যাতে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি পরিচালনার ক্ষেত্রে সাংঘর্ষিক না হয়। আজকে যেহেতু দুইটা মাদ্রাসা একই গ্রামে, দুইটা মাদ্রাসার মিটিং একই দিনে এবং প্রস্তুতিমূলক মিটিং, সাংঘর্ষিক না হয়, এ ব্যাপারে আমি উভয় মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা বলছি এবং অনুরোধ জানাইছি যে ভাই এইটা আপনারা সমন্বয় করে করবেন, কারণ আপনারা বিপদে না থাকলেও আমরা যারা আপনাদের সাথে আমাদেরকে জড়ায় রাখছেন আমরা কিন্তু বিপদে আছি। দক্ষিণ বিজুরিপাড়া মিটিংয়ে যাব, এখন আপনার ওখানেও যাইতে হবে, একই দিনে দুইটা মিটিং করা একজনের পক্ষে অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়, হ্যাঁ সময় দেওয়া যায় না। এবং এটা একই গ্রামের বহু লোক দুইটা মাদ্রাসার সাথে জড়িত আছে। এটা হলো একটা দিক।
জর্দা খাবে।
আমি অত্র মাদ্রাসার সেক্রেটারির সাথে এইভাবে খোলাখুলি আলোচনা করছি, পরবর্তীতে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এই ব্যাপারে ওনারা সজাগ দৃষ্টি রাখবেন এবং
বদলে বদলে পান্ডা বদলে
জর্দাটা ফালাই না।
সুপরামর্শ নিয়ে কাজ করবেন।
পান্ডাই বদলে দিন, বদলে যান পাল্টা।
আর সবচাইতে বড় বিষয় যেটা হলো যে আমার একজন আব্দুল্লাহ মাস্টার বোধহয় বলছে যে আমাদের সাউন্ড সিস্টেম, বক্তা, বর্তমান জামানা আসলে বক্তার বক্তব্য শূন্য যদি মানুষ হেদায়েত হইতো, বাংলাদেশে বেনামাজি কোনো লোক থাকলো না।
জর্দাটা ফালাই।
যে পরিমাণে আমরা ধর্ম সভা মাদ্রাসাগুলিতে করি এবং বক্তায় নেওয়াজ করাই, আসলে বক্তার বক্তব্য শুনে কিন্তু কেউ হেদায়েত আমার মনে হয় না যে নামাজি হয় পায় না। এটা আমরা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য কিছু অর্থ কালেকশন করি, এই জন্য আমাদের একজন ভালো মানের বক্তা আনা জরুরি প্রয়োজন মনে করি। আসলে আমরা এই মাদ্রাসায় বিগত সময়গুলিতে হ্যাঁ ওই দিক বিবেচনা কম করছি, আমরা বিবেচনা করছি বেশি আল্লাহ লোকদেরকে এখানে আনার জন্য। হ্যাঁ, এর উপরেও বরকত আছে, যার বরকতের ফলে আমরা এই যে ঘরে বসে আছি এটা একটা হেফজখানার ঘর, এই অত্র মাদ্রাসার হেফজখানার ঘর। হ্যাঁ, এখানে আমরা বহু মাদ্রাসার সাথে অনেকে জড়িত আছি, থাকার পরে দেখা গেছে যে আমরা যে সমস্ত রুমগুলিতে বৈশা মিটিং করি এত সুন্দর পরিবেশ হয়তো বা অনেক মাদ্রাসায় নাই।
নাই।
হ্যাঁ, এই যে আল্লাহ লোকের সহবতে আসার কারণে ওনাদের দুয়ার বরকতে আমরা কিন্তু এই সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। হ্যাঁ, এতে যে আমরা ক্ষতিগ্রস্ত বা আমাদের লাভ কম হয়েছে তা কিন্তু না। তারপরেও আমরা বারবার এই মাদ্রাসার যারা উন্নতি কামনা করি তারা সকল দিক বিবেচনা করে আমরা এ কথাই আমাদের মাথার ভিতরে রাখবো যে মানুষ যা চায় ওইটার উপরে আমরা বেশি জোর দিব। জনগণ যদি বেশিরভাগ প্রস্তাব করে যে ভালো মানের বক্তার প্রয়োজন, আমি আমার পক্ষ থেকে যারা বক্তাকে আমরা দাওয়াত দেই, সমন্বয় করি, তারা যেন ভালো মানের বক্তার ব্যাপারে চিন্তা ভাবনা করি। সাউন্ড সিস্টেমের ব্যাপারে যে কথাটা আসছে, আমরা টাকা তো সবাই নেয়, তবে সাউন্ড সিস্টেমের ব্যাপারে আমরা আরও একটু সজাগ দৃষ্টি রেখে সবার সাউন্ড সিস্টেমগুলা পরিচালনা করব। আর সেই সাথে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা এই আজকের প্রস্তুতির মিটিংয়ে আপনাদেরকে আমি একটা কথা জানাইলাম যে শালমারা চৌরাস্তা বাজারে 1,05,510 টাকা কালেকশন হয়েছে। আমরা যদি ওই পরিমাণ নাও দিতে পারি, আমরা আমাদের উপস্থিত সদস্যদের মধ্যে, হ্যাঁ, কেউ এখান থেকে মাহরুম হইয়া ফেরত যাব না। হ্যাঁ, আমাদের এই বছরের 2025 সালের বাৎসরিক সভার জন্য, হ্যাঁ, কিছু না কিছু সবাই দান করে যাব। এই সর্বশেষ অনুরোধ রেখে অত্র মাদ্রাসার উন্নতি এবং সফলতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।